তার কোনো আত্মীয় স্বজন নেই। তার প্রশ্ন যে ইসলামে তার বন্টন মিলবে না, দয়া করে কোরআন দিয়ে ব্যাখ্যা করবেন।
কোন এক সনাতনী দাদার প্রশ্ন যে সূরা 11-12 নম্বর আয়াত, 72 লক্ষ টাকা যদি থাকে তাহলে এটাকে বন্টন যদি করা হয় তাহলে তার দাবি অনুযায়ী এটা মিলবে না, অতএব এটা কোরআনের একটা ম্যাথমেটিক্যাল মিস্টেক। এই অভিযোগ আজকের না, এটা অনেক প্রাচীন অভিযোগ। এই অভিযোগ আজকের, এটা আজকের অভিযোগ না। যে কোনো ফারাইজের মাসালার উপরে বই পড়লে এর সমাধান দেওয়া আছে। আমাদের একটা ওয়েবসাইট আছে, সেটার নাম রেসপন্স টু অ্যান্টি ইসলাম, বাংলাতে লিখবেন ইসলাম বিরোধীদের জবাব। আলহামদুলিল্লাহ এই প্রত্যেকের জবাব ওখানে পেয়ে যাবেন। দ্বিতীয়ত বিষয় হচ্ছে এইটা, জমি বন্টন কিভাবে করতে হবে, এটা প্রশ্নের উত্তর আগে দেওয়া সম্ভব নয়, কারণ প্রত্যেকটা বিষয় কতটুকু কি আছে, জমি আছে, তার কয় ভাই কয় বোন, তার চাচারা আছে কি ভাইরা আছে কিনা, অনেক কিছু দেখে তারপর একটা সমাধান দিতে হয়। তাই যদি স্পেসিফিক যদি উনি কোশ্চেনটা করতেন তাহলে জবাব দেওয়া সহজ হতো। তবে একটা প্রশ্ন আমি করে যাই। আচ্ছা, ইসলামে জমি বন্টন বা পিতার জমির সম্পত্তির মালিক ছেলে মেয়ে হবে পারে, এটা সবাই জানে। সনাতন ধর্ম অনুযায়ী, হিন্দু ধর্ম অনুযায়ী বাবার সম্পত্তি মেয়ে কি পাবে? পাবে না, নিষিদ্ধ। মেয়েদের কোনো সম্পত্তি 100 বিঘাও যদি জমি থাকে মেয়ে সম্পত্তি পাবে না। এটা বেদ এবং বিভিন্ন সংহিতা শাস্ত্র, বিশেষ করে বিষ্ণু সংহিতা, কপিল স্মৃতি স্পষ্ট প্রমাণিত। বাংলাদেশের হিন্দু মুসলিম হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ঐক্য জোট পরিষদের যেটা ছিল গোবিন্দ প্রামাণিক নাম আছেন একজন, উনি এ বিষয়ে একটা ডিবেট করেছেন, চ্যালেঞ্জ করেছিলেন। উনি বলেছেন স্পষ্ট, এবং তিনি অনেক তথ্য প্রমাণ দিয়েছেন এবং সনাতনদের আদি সনাতন এটাই যে হিন্দু নারীরা সম্পত্তির অধিকার বাপের সম্পত্তি পাবে না। তো ভাই তোমার দুই পাই ভাঙা, আর তুমি আমাদের দিকে আসো, এটা কেমন হয়ে গেল? আর তারপরে এই প্রশ্ন উত্তর একাধিকবার আমাদের দেওয়া আছে। তাই স্পেসিফিক যদি কোশ্চেন না করে জবাব আমি কি দেবো? উনি বলছেন নিসার 10, 11, 12 পরপর আয়াতে 72,000 টাকা থাকলে এটা মিলবে না। কি মিলবে না? এখন আমাকে দিতে হবে অঙ্কটা, যে এটা করলে তাহলে মিলবে না, তাই না? তারপরে অ্যান্সারটা করতে পারবো। কেন এখান থেকে অনেক অভিযোগ আছে। এই অভিযোগ প্রথম করেছিল অরুণ সুরি, কে কথা বলেন? স্যাটানিক ভার্স কোরআন মাজিদ একটা বই লিখেছিল না, প্রথম অভিযোগ ওখানেই করেছে। আর এটার জবাব আলহামদুলিল্লাহ ডাক্তার জাকির নায়েক দিয়েছেন। ডাক্তার জাকির নায়েকের একটা বক্তব্য আছে ইসলামে নারীর অধিকার, বই আকারেও পাওয়া যায়, এবং তার বক্তব্য আছে। এই প্রশ্নটা লিখলে চলে আসবে, ইসলামে জমি বন্টন নিয়ে সমস্যা, ডক্টর জাকির নায়েক বাংলাতে লিখে এর অ্যান্সার ডক্টর জাকির নায়েক দিয়েছে একাধিকবার।
দিবেন না খাবার দিবেন? অনেকে টাকা দিচ্ছে না ভাইজান, টাকা দেয়া দুর্বল, খাবারই দিতে হবে। টাকা দেওয়ার পক্ষে যত দলিল পেশ করা হয় তার পোস্টমর্টেম করা আছে। আরো বই আছে মেয়েরা মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবে কি পারবে না। ওই যে আপনাদের হুজুররা বলে যে মেয়েরা মসজিদে যেতে পারবে না, বাড়িতে পড়তে হবে, তাহলে 100 লক্ষ নাকি বেশি নাকি পাওয়া যায়। সব চিটিং বাজি এগুলো। অনেক শখ ছিল তাদের একটা না, যে আহলেদের সঙ্গে বাহাস হবে, একটা ছিল না ভাইজান, যে আহলেদের সঙ্গে বাহাস হবে, শুধু বাহাসের চ্যালেঞ্জ, বাহাসের চ্যালেঞ্জ, মানে কওমি আমাদের তোদের 10 জন কওমি আলেমকে নিয়ে আসবে, আমাদের 10 জন আহলেম নিয়ে আসবে। এবছরে একটা বাহাস হয়েছে না ভাইজান? ওই যে ঈদের পরের দিন ডাকাতে তারা বেরোবে হয়েছে না, বাহাস করার শখ মিটে গেছে, শখ মিটে গেছে, আর আসবে না। খুব লাফালাফি করছিল, বাহাস করবে। আমি তো বলেছিলাম আমার শেখ, আমার উস্তাদ যিনি শেখ আনারুল হক ফাইজি হাফিজাহুল্লাহ, পশ্চিমবাংলার ধুলিয়ান তার বাড়ি। তো তিনি যখন আমি তার কাছে দর্শে বসতাম, বিভিন্ন আলোচনাতে বসতাম, তো এটার নমুনা আপনারা অনেকে বুঝতে পারেন যে আহলে হাদিসদের একটা যদি জেনারেল শিক্ষিত ছাত্র যদি থাকে তো বলবে কথা রাসূলুল্লাহ, আর ওই মুকাল্লিদ যত করে আল্লাহ হোক না কেন বলবে।